আসসালামু আলাইকুম বন্ধুরা, স্বাগতম জানাইতেছি kp prince78 YouTube চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। সো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে কোনোরকম কোনো থার্ড পার্টি অ্যাপস ছাড়াই কীভাবে কল রেকর্ডিং চালু করতে পারবেন। সো বর্তমান যেসব ফোন আমরা কিনতে যাচ্ছি, ভিভো, রিয়েলমি, আপনারা যে কোনো অ্যান্ড্রয়েড ফোনই যখন কিনতে যাচ্ছেন, আপডেট যেসব ভার্সন আসছে তাতে কিন্তু আপনারা কিন্তু ঠিকমতো কোনোরকম কোনো অ্যাপস দিয়েও কিন্তু কল রেকর্ডগুলো চালু করতে পারছেন না। আমরা কিন্তু অনেক সময় কি করি, আমরা দেশে থার্ড পার্টি অ্যাপস দিয়ে এসে ডাউনলোড করে তারপর দেশে কল রেকর্ড চালু করতে গেলে তখন দেশে আমাদের কাছ থেকে কয়েক ঘন্টার জন্য ব্যবহার করা গেলে পরে কিন্তু অটোমেটিকই কিন্তু বন্ধ হয়ে যায়। সো আজকে আমি আপনাদেরকে দেখাবো কোনো রকম কোনো থার্ড পার্টি অ্যাপস ছাড়াই আপনারা ফোনের সেটিংস থেকে কীভাবে এই কল রেকর্ডিংটা চালু করতে পারবেন, আর সেটা অল টাইমে কিন্তু আপনাদের কিন্তু রেকর্ডটা কিন্তু চালু থাকবে, আপনাদের এটা কিন্তু বন্ধ হবে না আপনার পারমিশন ছাড়া। সো তার জন্য আপনারা কী করবেন, চলে যাবেন সরাসরি আপনাদের ফোন থেকে ডায়াল প্যাডে। আর ডায়াল প্যাডে আসার পরে এখান থেকে আপনারা কী করবেন, উপরে বাম পাশে দেখতে পারতেছেন যে থ্রি লাইন আছে, উপরে যে অপশনটা, আপনারা কি করবেন এই থ্রি লাইনের উপরে ক্লিক করে দিবেন। আমি এখান থেকে থ্রি লাইনের উপরে ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখেন চারটা অপশন আছে, ঠিক আছে। এখান থেকে একটা অপশন দেখতে পারতেছেন যে সেটিংস আছে, প্রত্যেকটা ফোনেই কিন্তু এই অপশনটা কিন্তু পেয়ে যাবেন, এই সেটিংসটা কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে। সো আপনারা কি করবেন, এখান থেকে এই সেটিংসের উপর হচ্ছে ক্লিক করে দিবেন। আমি সেটিংসের উপরে ক্লিক করে দিলাম, তারপরে কিন্তু এখানে কিন্তু অনেকগুলো অপশন দেখতে পারতেছেন, ঠিক আছে। এবার এসে মাঝামাঝির দিকে দেখেন এখানে লেখা আছে যে কল রেকর্ডিং একটা অপশন দেখতে পারতেছেন। আপনারা কি করবেন, এখান থেকে কল রেকর্ডিং এর উপর হচ্ছে ক্লিক করে দিবেন। আমি এটার উপরে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে উপরে কিন্তু দেখতে পারতেছেন যে ডিলিট রেকর্ডিং, ঠিক আছে। আপনারা যদি এটার উপরে যদি ক্লিক করে দেন তাহলে কিন্তু এখানে কিন্তু তিনটা অপশন পাচ্ছেন, আফটার 7 দিন, তারপর আফটার 14 দিন, আফটার 30 দিন। সো আপনারা দেখছেন 7 দিন এটা যদি উপরে যদি ক্লিক করে যদি রেখে দেন তাহলে আপনাদের কি হবে, 7 দিন পরে কিন্তু আপনার যে কল রেকর্ডগুলো হয়েছে এগুলো কিন্তু অটোমেটিক কিন্তু ডিলিট হয়ে যাবে। যদি 30 দিন যদি করে রাখেন তাহলে কিন্তু 30 দিন পরে কিন্তু অটোমেটিক কিন্তু আপনাদের রেকর্ডগুলো কিন্তু ডিলিট হয়ে যাবে। আর যদি এখানে যদি নেভার দিয়ে যদি রাখেন তাহলে কিন্তু আপনার এখান থেকে আপনার পারমিশন ছাড়া আপনি যদি দেখেন ফাইল ম্যানেজারে গিয়ে যদি দেখেন এই কল রেকর্ডিংগুলো যদি ডিলিট করেন তবেই কিন্তু ডিলিট হবে, তাছাড়া কিন্তু এমনিতে কোনো রকম কোনো ডিলিট হবে না। সো তারপরে দেখতে পারতেছেন নিচের দিকে আসলে পরে automatic record unknown number, so এটা কিন্তু আপনাদের কিন্তু অফ থাকবে। সো আমি কিন্তু অন করে রেখেছিলাম আগে, আমি এটা ব্যবহার করে আসতেছি এজন্য, ঠিক আছে। সো এটাকে আপনারা কি করবেন, এটা কিন্তু অফ থাকবে, আপনারা অফ থাকলেই পারে এটাকে কিন্তু অন করে দিবেন। এখান থেকে অন করে দিতে গিয়ে এখানে কিন্তু অলওয়েজ রেকর্ডস আসছে। সো আপনি এখান থেকে কিন্তু অবশ্যই কিন্তু পারমিশনটা দিয়ে দিবেন অলওয়েজ রেকর্ড। এটা দেওয়ার পরে কিন্তু আপনার এটা কিন্তু চালু হয়ে যাবে। চালু হয়ে গেলে এখানে কিন্তু আরেকটা অপশন আছে, সেটাই যে দেখতে পাচ্ছেন যে অটোমেটিকলি রেকর্ড this number, ঠিক আছে। সো আপনারা কি করবেন, এইটার উপর হচ্ছে ক্লিক করে দিবেন। এই নিচেরটার উপর যখন ক্লিক করে দিবেন এখানে কিন্তু আমি কিন্তু দুইটা নাম্বার কিন্তু চয়েস করে রেখে দিয়েছি, আপনাদের সামনে কিন্তু এগুলো থাকবে না, আমি এগুলোকে ডিলিট করে দিলাম এখান থেকে করসে দিয়ে। সো তারপরে এটাও কিন্তু আপনাদের সামনে কিন্তু বন্ধ থাকবে, ঠিক আছে, অফ থাকবে।
আপনারা কি করবেন, এখান থেকে যদি আপনারা যদি এইটাকে যদি মানে অন করে দেন অলওয়েজ রেকর্ড দিয়ে, তাহলে কি হবে, তারপরে এই যে দেওয়া আছে চয়েস এ কন্ট্যাক্ট, আপনারা যদি এটার উপরে যদি ক্লিক করে দেন, তারপরে এখান থেকে আপনার ফোনে যত রকম কন্ট্যাক্ট নাম্বার থাকবে, যতগুলো সেভ নাম্বার থাকবে, সবগুলো কিন্তু আপনি দেখতে পারবেন আপনার ফোন থেকে। তারপর আপনি এখান থেকে যেটা যেটাকে সিলেক্ট করে রাখবেন সেটা সেটাই কিন্তু আপনার কিন্তু কল রেকর্ডটা হয়ে যাবে, ঠিক আছে। সো আপনি দেখছেন চয়েস নাম্বারের উপর দিলেন, তারপরে দেখছে একটা নাম্বার এরকম সিলেক্ট করে নিলেন, তখন কিন্তু আপনার সামনে কিন্তু এই যে যে নাম্বারগুলো দিয়ে রাখতেছেন এই নাম্বারগুলোই কিন্তু আপনার কিন্তু রেকর্ড হবে, কল রেকর্ড, ঠিক আছে। তাছাড়া দেখছে অন্য কোনো নাম্বার যদি করতে চান তাহলে কিন্তু ওইভাবে হবে, আর যদি স্পেশালি কোনো নাম্বার যদি করতে চান তাহলে কিন্তু অবশ্যই কিন্তু এখান থেকে চয়েস কন্ট্যাক্ট দিয়ে তারপরে কিন্তু আপনি নাম্বারগুলো কিন্তু এখানে কিন্তু সেভ করে নেবেন। তো আজকের ভিডিও ছিল এ পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকে বেল বাটনটি অন করে দিবেন, আর একটি করে লাইক করে একটি কমেন্ট করে আপনার মূল্যবান মতামতটি জানিয়ে দিবেন।